আরে স্যার তো ক্লাস নিচ্ছে, চলো তাড়াতাড়ি করে সামোসাটাকে খেয়ে ফেলি। আরে ক্লাসের মধ্যে সামোসা কে খাচ্ছে? আরে আরে স্যার বুঝতে পেরে গেছে। না স্যার আমরা তো খাচ্ছি না। আচ্ছা দাঁড়াও, এখন আমি তোমাদের ব্যাগ চেক করে দেখছি। তোর ব্যাগে তো নেই, চল যাগ্গা তোর ব্যাগ দেখা। আরে এই তো তোর ব্যাগের মধ্যে সামোসা রয়েছে। তুই ক্লাসের মধ্যে বসে বসে সামোসা খাচ্ছিস, আমি জিজ্ঞাসা করলে বলছিস না। স্যার আমার আম্মু এই ভাঙা সামোসাটা দিয়েছে, আমি সামোসা খাইনি। মিথ্যা কথা বলিস না, তুই ক্লাসের মধ্যে সামোসা খাচ্ছিলি। এবারে তোর টিফিনটা প্রিন্সিপাল স্যারের কাছে চলে যাবে। আরে বাহ, তাড়াতাড়ি করে আমি এই সামোসাটাকে খেয়ে নিই, সামোসা তো আমার অনেক পছন্দের। আরে এটা কি, স্যার তো আমার সামোসাটাকে খেয়ে নিচ্ছে। বাচ্চারা আজকে তোমাদের এক্সাম, তোমরা সবাই রেডি হয়ে যাও। আজকে তো স্যারকে মজা দেখাবো, সামোসার মধ্যে তাড়াতাড়ি করে এটা মিশিয়ে দিই। আরে স্যার আপনার সামোসা তো অনেক পছন্দের, এই যে দেখুন আমি আপনার জন্য সামোসা নিয়ে এসেছি। আরে সামোসা, তাড়াতাড়ি করে আমি সামোসাটাকে খেয়ে নেই। আরে বাহ, সামোসাটা খেতে কত মজা লাগছে, পেটটা ভরে গেছে। চলো তাড়াতাড়ি করে তোমরা পরীক্ষা দাও এবার। আরে এটা কি হচ্ছে বাচ্চারা, আমি পাঁচ মিনিটের মধ্যে এখনই আসছি। আরে এটা আমার সাথে কি হচ্ছে, বারবার আমাকে বাথরুমে যেতে হচ্ছে। হা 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 হা। আরে আবারও বাথরুম পেয়ে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে। আরে স্যার কি হয়েছে রে? আরে স্যার আমাদের তিনজনকে পাঁচ টাকা পাঁচ টাকা করে দিয়ে দিন। আরে পাঁচ টাকা পাঁচ টাকা করে, আমি কি এখানে টাকার গাছ লাগিয়েছি নাকি? যা তোরা এখান থেকে চলে যা। আরে স্যার দিয়ে দিন না। আরে চিল্লিয়ে কথা বলবে আমার সাথে? আরে স্যার আমাদেরকে দিয়ে দিন না। আরে এবার ঠিক আছে, কিন্তু এর থেকে ভালোভাবে বল আমাকে। স্যার দিয়ে দিন না। আরে তোরা আরো একটু ভালো করে বল যাতে আমার পছন্দ হয়। স্যার প্লিজ আমাদেরকে দিয়ে দিন না। আচ্ছা তাহলে তোমরা নিচে বসে পড়ো। আচ্ছা ঠিক আছে স্যার, আমাদেরকে দিয়ে দিন না। আরে এখনো সবকিছু ঠিকঠাক লাগছে না, কি করব কি করব কিছুই তো বুঝতে পারছি না। আরে ধনী পাগলা দিয়ে দে না। আরে এটা কি বললি তুই? আরে চিকু তুই এটা কি করলি? আরে তোরা কি বাচ্চা, তোরা তো টিচারকে সম্মানই করিস না। আমি এখন কান্না করা শুরু করি। আরে চল, তোর জন্য আজকে আমরা টাকা পেলাম না, চল এখান থেকে চল। আরে আজকে এদের কিভাবে মারবো? আরে চলো এমনি এমনি ওদেরকে মেরে দেই। আরে তোরা এখানে কি করছিস? স্যার মারছেন কেন? কেন না আমার মনে বলেছে। এই যে নে আরো একটা নে। আরে স্যারের তো কিছু একটা করতে হবে। আরে হ্যাঁ স্যার আমাদের অনেক মারে। এই যে দেখো এটা হলো জাদু স্প্রে, এটা যার উপরে মারবে সে ডান্স করতে শুরু করবে। চলো তাহলে স্যারের উপরে মেরে দেখি। স্যার এই প্রশ্নটার উত্তর বলে দিন। আরে কোনটার? আরে চলো তাড়াতাড়ি করে স্প্রেটা করে দেই। আরে এটা কি হচ্ছে, আমি ডান্স কেন করছি? স্যার এটা হলো জাদু স্প্রে, এটা আমি যার উপরে মারবো সে ডান্স করতে শুরু করবে। স্যার আপনি এখন এখানে ডান্স করতে থাকুন, আমরা তো গেলাম ছুটিতে। আরে তোমরা দাঁড়াও, এটার ওষুধ তো আমাকে বলে যাও। আরে কতদিন হয়ে গেল আমি শুধু ডান্সই করে যাচ্ছি, আমাকে কেউ একজন বাঁচিয়ে নাও। আরে তোদের ছুটি কেমন কাটলো? আরে আমার তো অনেক ভালো কেটেছে। আরে এটা কি ভূত? আরে আমি ভূত না, আমি তোদের স্যার। আরে এটা তো ধনী স্যারের কঙ্কাল। আরে আমরা তো ধনী স্যারকে ওষুধ দিতে ভুলে গেছি, চলো তাড়াতাড়ি করে পালাও। আরে ভাই পড়তে পড়তে আজকে হাঁপিয়ে গেছি। আরে হ্যাঁ চল এখন কিছু একটা খেয়ে আসি। আরে এটা কি, এখানে তো টাকা পড়ে আছে, মনে হচ্ছে ছাপ্পান টাকাটা এখনো দেখেনি, মনে হচ্ছে রাজু টাকাগুলো এখনো দেখেনি। আরে ভাই রাজু, আমার মা তো আমাকে ট্যাঙ্কি ফুল করার জন্য বলেছিল, এখন আমি যাচ্ছি। আরে হ্যাঁ আমারও কিছু কাজ মনে পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে তাহলে আমি চলে গেলাম। মনে হচ্ছে ছাপ্পান বাসায় চলে গেছে। আরে রাজু তো বাড়ি চলে গেছে, চলো তাড়াতাড়ি করে গিয়ে টাকাগুলো তুলে নেই। ওখানে অনেকগুলো টাকা পড়েছিল, সব টাকাগুলো তো এবার আমার হবে। আরে তুই কোথায় থেকে চলে আসলি? টাকাটা আমি সবার আগে দেখেছিলাম, এটা আমি নিব।
আরে ভাই আমাকে দে, এটা আমি আগে দেখেছিলাম। আরে আমি আগে পেয়েছি টাকাগুলো। আরে ছাপ্পান, এটা তো বেইমানি, অর্ধেক টাকা আমাকে দে। হ্যাঁ ঠিক আছে, অর্ধেক টাকা তুই নিয়ে নিস। আরে এটা কি, এটা তো নকল টাকা, তুই তো টাকা চাচ্ছিলি সেই জেনে তোর অর্ধেক টাকা তুই নিয়ে নে। আরে তুই তো সবার আগে টাকা তুলেছিলিস, তুই টাকাটা নিয়ে নে। আরে টাকা তো আমারও চাই না, চল আমরা বাজারে থেকে কিছু একটা খেয়ে আসি। চলো তাড়াতাড়ি করে ক্লাসে গিয়ে বসে পড়ি। আরে এটা কি জাগ্গা, তুই কতদিন ধরে গোসল করিসনি, তোর মধ্য থেকে কত দুর্গন্ধ বের হচ্ছে। আমি গোসল করি না? আরে আমি তো শুধুমাত্র বিশ দিনই গোসল করি না, তুই তো এমন ভাবে বলছিস মনে হচ্ছে কালকেই গোসল করেছিস। তোর মধ্য থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে, তোর কাছে তো বসাই যাচ্ছে না, তোর কাছ থেকে আমি চলে যাচ্ছি। আরে এ বলছে আমার মধ্যে থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে, চলো আমি নিজেকে সুখে দেখি। আরে বাপরে, সত্যিই তো দুর্গন্ধ বের হচ্ছে। আরে জাগ্গা, তুই কি আমার সাথে বাইরে খাওয়া দাওয়া করতে যাবি? আরে স্যার এটা কোনো জিজ্ঞাসা করার কথা হলো, চলুন। তুই যদি আমার সাথে যেতে চাস তাহলে গোসল করে নে। আরে এটা কি বলছেন আপনি, তাহলে আমি আপনার সাথে যাব না, আপনি যান। আচ্ছা ঠিক আছে, তোকে যাওয়া লাগবে না, আমি তো বাজারে গিয়ে একটা পিৎজা খাবো। পিৎজা? স্যার আপনি এখানে এক মিনিট দাঁড়ান, আমি দুই মিনিটে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা গিয়ে গোসল করে নে। আরে চলো তাড়াতাড়ি করে গোসল করে আসি। আরে চিকু, হ্যাঁ কি হয়েছে? আরে তুই স্যারকে দেখেছিস? কেন, তুই কি পিৎজা খেতে যাবি? হ্যাঁ, কিন্তু তুই কিভাবে জানলি? আচ্ছা তাহলে শোন। আরে স্যার ওই জাগ্গা বিশ দিন ধরে গোসল করে না, ওর মধ্য থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে, আপনি ওকে কোনোভাবে গোসল করিয়ে দিন। ঠিক আছে আমি যাচ্ছি এখনই ওকে গোসল করাতে। আরে এটা কি বলছিস, তাহলে তোরা আমাকে বোকা বানিয়ে গোসল করিয়ে নিলি। আরে এটা আমার সাথে কি হয়ে গেল, আমি তো পিৎজাও খেতে পারলাম না। আরে একে মার, একে কোনোভাবে ছাড়বি না, ওই দিন আমাদের মেরেছিল। আরে ভাই তোর যদি কখনো লড়াই হয় তাহলে সাপ্পানের নামটা একবার মনে করিস। আরে তোরা আমাকে মারছিস, দাঁড়া এখনই সাপ্পানকে কল করছি। হ্যালো ভাই, তুই এদের সাথে কথা বলে দেখ। হ্যালো, আরে আমি সাপ্পান বলছি, ওদেরকে ছেড়ে দে। আরে তুই আমার কলার ছেড়ে দে। আরে এটা তো সাপ্পান, আমাদের পুরনো শত্রু, একে ধরে আরো মার। আরে এটা কি হলো, আমি তো আরো ফেসে গেলাম। আরে চল একে ধরে আরো বেশি করে পেটাই, এ তো সাপ্পানের লোক। আরে স্যার ওই যে দেখুন আপনার স্টুডেন্ট এখানে কি করছে। Hello sir. আরে চিকু তুই এখানে কি করছিস, আরে এভাবে উল্টা শুয়ে আছিস কেন? আরে স্যার অনেক ঘুম আসছিল সেজন্য এভাবে ঘুমিয়ে গেছি। আরে এটা কি বলছিস তুই? আরে হ্যাঁ স্যার, আপনার স্টুডেন্টদের কত বুদ্ধি স্যার। আরে তুই আমাকে অপমান করছিস, দাঁড়া চিকুকে এখনই মজা দেখাচ্ছি আমি। আরে বাঙ্কু, আরে এটা কি এভাবে আমাকে কে ডাকছে? মনে হচ্ছে কেউ আমাকে মারতে এসেছে। চলো তাড়াতাড়ি করে গ্লাসটা খুলে দেখি। আরে বাঙ্কু, আরে এটা কি, সাপ্পানরা তো আমাকে মারতে এসেছে, এখন আমি কি করব আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে স্যার স্যার সাপ্পান আর সাপ্পানের গ্যাং মিলে আমাকে মারতে চলে এসেছে। আরে কি স্যার আপনি ওদেরকে বলে দিন আমি আজকে স্কুলে আসিনি, আমি এখন তাড়াতাড়ি করে গিয়ে লুকিয়ে পড়ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই লুকিয়ে পড়। আরে বাঙ্কু তো নিচে আসলো না, চলো ক্লাসরুমের ভিতরে। স্যার বাঙ্কু কোথায় আছে? কোন বাঙ্কু? আরে ওই বাঙ্কু যে তোমার স্কুলে পড়ে। আচ্ছা ও ও তো আজকে স্কুলে আসেনি। আচ্ছা স্কুলে আসেনি, ঠিক আছে আমরা চলে যাচ্ছি। আরে বাহ, ছেলেগুলো চলে গেল। আরে স্যার ওরা চলে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া, তুমি ঠিকই বলেছো। আরে স্যার, আরে স্যার এটা কি করছে? আরে স্যার, আরে কি হয়েছে স্যার, আপনি পড়াশোনা করছেন? আরে না তো, আমি তো গেম খেলছি।
खेलेगा फ्री फायर।
আরে স্যার, নিচে আপনার সাথে ওয়াইফাই এর বিল নিতে এসেছে। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, তুই প্রতিবারের মতো ওকে গিয়ে বল না আমি স্কুলে আসিনি। ঠিক আছে স্যার। আরে আঙ্কেল, আমার স্যার আপনাকে বলতে বললো স্যার নাকি স্কুলে নেই। আরে স্যার, আরে আপনি চলে এসেছেন? আরে হ্যাঁ, আমাকে তো আসতেই হবে, আপনি দুই বছর ধরে ওয়াইফাই বিল দেন না, আপনি যদি এবার টাকা না দেন তাহলে আমরা লাইন কেটে দিব। আরে আঙ্কেল, আপনি আমার সামনে আমার স্যারকে অপমান করছেন কিভাবে? আচ্ছা ঠিক আছে, অপমান করবো না, তাড়াতাড়ি করে আমার দশ হাজার টাকা দিয়ে দে। ঠিক আছে আমি চলে এসেছি, এবার আপনি অপমান করুন, আমি সামনে নেই। আরে জাগ্গা, তুই এটা কি বলছিস? আরে স্যার, আমার সামনে অপমান করতে পারবে না বলে আমি বাইরে চলে আসলাম।